কি করছো তুমি?
চারাতে জল দেই।
চারা গাছে জল দিচ্ছ?
হ্যাঁ।
Good morning.
Good morning, welcome.
নিচের গুলাতে দাও। কি বললা তুমি? কি বললা?
Good morning, welcome.
ও welcome.
এইখানে চারা লাগাই দিবা না এই পাথরটাতে?
কোনখানে? না, পাথরে কোনোদিন চারা লাগানো যায় না, মাটিতে চারা লাগাইতে হয়। দাও জল দাও, বেশি করে, বেশি বেশি করে দাও,
একটা মাটি এখানে আছে।
বেশি বেশি করে দাও। হুম, এই তো কি সুন্দর কাজ করছে আমার সোনা বাচ্চাটা।
তো বন্ধুরা দেখতেই পেলে সকাল সকাল জুইসোনা কি সুন্দর করে চারা গাছগুলোতে জল দিচ্ছে। আর এই যে আমি লতা পাতাগুলোতে দিচ্ছি, কারণ এইগুলো একটু উঁচুতে তো ওর হাত যায় না। রাত্রিবেলা করে বালতির মধ্যে জল নিয়ে এসে রেখে দিই বারান্দার এক কোণে, তো ওই জলগুলোই নষ্ট না করে জুই সকালে উঠেই চারা গাছগুলোতে দিচ্ছিল। তো সকালবেলাকার বাসি কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, যেমন বাসন মাজা, ঝাড়ু দেওয়া আর ঘর গোছানো, সেইগুলো আর সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে আমাকে চা করতে দেখে ও বলছে যে একটা ভুট্টা তুলে নিয়ে আসলে না, ভুট্টা ভাজা আর তার সাথে চা খেলে ভালো লাগতো। বিস্কিট কিন্তু আছেই, বিস্কিট দিয়ে খাবে না। আর ভুট্টাগুলো এখন অনেকটাই নরম নরম, তো ভাজা খেতে ভালো লাগে, বেশি শক্ত হয়ে গেলে পরে ভালো লাগবে না। তো ওকে বললাম ঠিক আছে আমি এদিকে আপাতত ভুট্টা ভাজাটা করি নিই, আর তুমি জামা কাপড়গুলো মেলে দাও, জামা কাপড়গুলো ভিজা আছে, তাহলে খাটিয়াটাও ফাঁকা হয়ে যাবে আর ওখানে বসে চাও খেতে পারবো। এই যে টবের মধ্যে লাগানো দেখা যাচ্ছে চারা গাছটা, এটা কিন্তু ভোগ পাতার গাছ, একদম বাঁশের কোণে। আর একটা দিদিভাই বলেছিল যে তেজপাতা আর ভোগ পাতা কি একই জিনিস? না, আসলে তেজপাতা আলাদা, ভোগ পাতা আলাদা, দেখতেও আলাদা আর দুটোর সেন্টটাও আলাদা। তেজপাতা তো মাংসতে দেওয়া যায়, আর হচ্ছে সেমাই পায়েস এগুলোতে দেওয়া যায়, কিন্তু ভোগ পাতা সেমাই পায়েসে দেওয়া গেলেও মাংসতে কিন্তু দেয় না। হয়তোবা পোলাওয়ের মধ্যেও দেওয়া যায়, আমার ঠিক জানা নেই। তো এইদিকে ভুট্টা ভাজা করে নিচ্ছি একটু তেল দিয়ে, আর ভুট্টাগুলো দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে ভাজা করে নিচ্ছি।
লবণ দিয়ে আর এক কাপ করে চা আমাদের দুজনের জন্য। আর জুই চিড়া খেয়েছে, একটু পরে ওর জন্য চিড়া বিস্কিট খেয়েছে, আর একটু পরে ওর জন্য ভাত বানাবো, ভাত বা খিচুড়ি। ও আজকে তো সেন্টার খোলা আছে।
চা তো ভুট্টা ভাজার আগেই বানিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে ভুট্টাটা ভাজার পর আর একটু জাল দিয়ে গরম করে নিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। আর এদিকে ভুট্টা ভাজাও আমার কমপ্লিট। তো আমার জন্য গ্লাসে আর জুয়ের বাবার জন্য কাপে। ও আসলে বেশি একটা চা খায় না, ওই এক কাপ চা হলেই যথেষ্ট। আর আমি একটু বেশি খাই চাটা, তো এই জন্য একটু বেশি করে নিয়ে নিলাম। আর বেশি করে বানিয়েছি বলে বেকার কেন নষ্ট করব। আজকে আছে জুয়ের অঙ্ক পরীক্ষা, তো ওকে স্কুলে নিয়ে যেতে হবে, আর তার মধ্যে আজকে আমার ব্লাড টেস্ট করার কথা।
স্নান করে আসলাম, এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভেন্ডি নিয়ে এসেছিলাম কালকে রাত্রিবেলা। ওই কুকুর আসছে, কুকুর পিটা পিটা, কত বড় একটা কুকুর আসছে দেখছো? ডিম
পড়াশোনা কোনোদিন এমনি ভাবে স্নান করতে পারবি।
ওগুলা
ভেন্ডিগুলো এখন ধুবো আমি, ধুয়ে তারপরে কাটবো ছোট্ট ছোট্ট করে ভাজা করার জন্য। আজকেও ডাল, ডাল তো থাকবেই গরমের দিনে প্রত্যেক দিন, কারণ জুই খায় ডাল।
দুটো পারে নাম, দুটো পারে নাম
লাগে একটু লাগাই।
আর হচ্ছে ভেন্ডি ভাজা করব।
ভেঙে যাবে।
কি কি কাজ করে দিবা
আমি দিব, তুমি করবা।
তুমি? আমাকে সব কাজ করে দিবে? হুম, স্নান করা হয়ে গেছে? কে স্নান করে দিছে?
বাবা।
বাবা। চুল তো ভিজা। তোর বাবা ওকে স্নান করে দিয়ে গেল নদীতে স্নান করতে, আর আমি এদিকে ভেন্ডি কাটবো এখন বসে বসে। ও বলছে আমাকে সব কাজ করে দিবে, সব কাজ করে দিবে। ঠিক আছে ঠিক আছে।
ভেন্ডি তো কাটার পর ধোয়া যায় না, তো এই জন্য কাটার আগেই ধুয়ে নিয়েছি, কারণ ওই যে পিছলা পিছলা বের হয় আর জল পেলে আরও বেশি পরিমাণে, তো এর জন্য কাটার আগেই ধুয়ে নিই। আর এদিকে আমার কাণ্ড দেখো, ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে সজনে ডাঁটা কেটে দিতে চেয়েছিলাম, অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে কিন্তু একদম মনে ছিল না। আর ভেন্ডি কাটতে বসে এখন মনে পড়লো আর দুইটা সজনে ডাঁটা আছে, তো একটু খোসাটা ছড়িয়ে এখন কেটে দেবো। জুইকে পরীক্ষার জন্য স্কুলে বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে, ওখানে ব্লাড টেস্ট করলাম। আসলে ব্লাড টেস্টে দিয়েছি, এখন রিপোর্ট আসেনি, রিপোর্টটা আসবে হয়তো সোমবারের মধ্যে বললো এরকম করে। তো যাই হোক, রিপোর্ট কী আসে অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে অনেক কিছু টেস্ট করতে দিয়েছে, রক্তে যা যা টেস্ট হয় আর কি সেগুলো, তারপরে থাইরয়েড টেস্টও করতে দিয়েছে। তো রিপোর্ট আসলেই বুঝতে পারবো যে আমার থাইরয়েড হয়েছে কি না, কেন দিন দিন ফুলে যাচ্ছি, বিশেষ করে গলাটা আর গালগুলো ফুলে যাচ্ছে। অনেকগুলো টাকার টেস্ট করাতে দিয়েছে, তো রক্ত টেস্ট মানে বুঝতেই পারো কতগুলো করে টাকা লাগে, এতগুলো টেস্ট করতে দিয়েছে। কিন্তু না করালেও হয় না, টেস্ট করালে তো তাহলে তো বুঝতে পারবো যে মানে কি হয়েছে আসলে।
এই যে ডাল রান্না হয়ে গিয়েছে, আর এখানে জুইয়ের জন্য পটল ভাজা করে নিয়েছি, আর এখানে ভেন্ডি ভাজা করছি। ডালের কড়াইটাতে ভাজা করতেছি তো এই জন্য, না মানে পটল ভাজার কড়াইতে ভাজা করতেছি। দুইটা কেমন লাগছে দেখাই না। গুড ইভিনিং বন্ধুরা, সেই বিকেলবেলা থেকে শুয়ে বসে আছি, থাকতে থাকতে আর ভালো লাগছে না। এখন এই যে সন্ধ্যাবেলা জুইকে খাওয়াই দিলাম দুধ বিস্কিট, তারপরে ও নিয়ে এসেছে মাংস অল্প করে, এই যে মাংস নিয়ে এসেছে, এখন আমি মাংসটা বানাবো।
শোনা কি বলে পায়রা কি বেড়েছে এগুলো দেখছো?
জুই আজকে দুপুরবেলা মাংস খেতে চাচ্ছিল, তখন তো ছিল না, তাই নিয়ে আসলো।
টিভিতে দেখছো এগুলো কি বেড়েছে?
আর এইদিকে কি করছে, ও নাকি এখন নাচ করবে।
আর এদিকে টিভিতে দেখছো কি বেড়েছে? টিভিতে দেখছো কি বেড়েছে?
খাতা খাতা ওই ইয়েটা বন্ধ করে রাখো খাতাটা।
টিভিতে দেখো এগুলো কি বেড়েছে।
এই দেখো নাচ করবে দেখে রেডি হয়ে আছে, ওর পাপা গান চালু করবে, তারপর হচ্ছে নাচ।
কি গান শোনা শুনবা? কি গানটার
আমি এই কালারিং,
এই যে এই কাঠাই দিলা,
আমি কালারটা আমি কালারিংটা বলবো, সেটা কালারে দিতে হবে, ঠিক আছে? ওই কালার, ওই
চলো তোমরা করো, আমি মাংস বানাই।
এবার রসুন একটু বেশি করে দিবে মাংসে, গোটা রসুন।
কালারিংটা বের করে
শোনা মাংস দিয়ে খাবা তো?
বিটা বি বিনাশটা।
ও
সব কিছুই রান্না করতে ভালো লাগে, কিন্তু এই ব্রয়লারের মাংসটা আমার রান্না করতে একদমই ভালো লাগে না। আর তার মধ্যে হচ্ছে বেশি পরিমাণে মাংস থাকলে আরও মন চায় না। কম মাংস এনেছে তো দু একটা পটল আছে, হয়তো পটল দিয়ে বানাবো। অনেকেই পটল দিয়ে মাংস খাওনি হয়তো, কিন্তু ভালো লাগে। এই দেখো গ্যাসের টেবিলের এখানে যেহেতু লাইট নেই তো অন্ধকার পুরো।
লেখা লিখতে দাও ওকে।
আমি কোনোদিন লেবু দিয়ে মাংস ধুইনি, অনেকের কাছে শুনি যে লেবু দিয়ে নাকি ব্রয়লারের মাংস ধুইলে মানে ধোয়া ধুলে ভালো লাগে নাকি, বুঝতে পারি না, হয়তো গন্ধটার জন্য বা শক্ত হয় কোনো কারণে না কোনো কারণে লেবু দিয়ে ধোয়। কিন্তু আজকে লেবুর এই পিসটা ছিল বলে তো লেবুর এই টুকরোটা দিয়ে আমি হচ্ছে মাংসটা ধুয়ে নেব। আজকে রাতের আকাশটাও খুব খারাপ, হালকা হালকা হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যে রাত্রিবেলা বৃষ্টি আসবে। তো তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ যেহেতু এখন বাইরেই হচ্ছে রান্না করি, তো হাওয়া চলে আসলে পরে গ্যাসটা নিভে যাবে, বারবার রান্না করাই হবে না। তার মধ্যে কারেন্ট গেলে তো আরও সমস্যা, তো এই জন্য আগে মাংসটাই বানিয়ে নেব, তারপরে ভাতটা বানিয়ে নেব।
এই যে আমি মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে মাংস বাটিতে অল্প করে নিয়ে এসেছে, কারণ বেশি করে আনতে বারণ করেছি। দুই একদিন পর পরে তো খাই, আর বেশি খেতে ভালো লাগে না। তো এখানে পটল আমি দেব শুধু রাতের জন্য, তো তো পটল দুইটা পটল কেটে নিলাম, পটল দিয়ে বানাবো আর কি। আর এখানে কিন্তু রসুন রসুন আর পেঁয়াজ আছে। আর এখানে এই যে শিলনোড়াতে বাটা মশলা করে নিলাম।
তারপরে এই দেখো জুই সোনাকে সকাল সকাল, এটা ছিল তার পর দিনের ব্লগ, অল্প মানে সারাদিনে বেশি কিছু শেয়ার করিনি কারণ ভালো লাগছিল না, তো টুকটাক আর কি শ্যুট করেছিলাম। তো এই যে জুই শোকেস থেকে শাড়ি নিয়ে এসে শাড়ি পরে নাচ করবে বলে বায়না করছিল, তো আমি এই যে তারপরে পরিয়ে দিলাম, একা একা তো পরতে পারছিল না এত বড় শাড়ি। আর এইদিকে দেখো ও ফুল তুলে গাছ থেকে দুইটা নিজে নিজে কানের মধ্যে দিয়ে দিচ্ছে, ফুল নাকি কানে দিতে লাগবে। ওর শাড়ি পরার খুব শখ, আর তার মধ্যে একটু সাজুগুজু করে দিলে ও নিজে নিজে নাচ করতে খুব পছন্দ করে।
বিদ্যুৎ চমকাবে মনে হয়। এই দেখো বন্ধুরা, রাতে কি পরিমাণে বৃষ্টি আসছে আসছে। বৃষ্টি আসছে।
রাতে যেমনই আসলো বৃষ্টি তেমনই হচ্ছে বিদ্যুৎ চমকানো, আর তার সাথে সাথে কিন্তু হাওয়াও হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম রাতে, তারপরেই কিন্তু বৃষ্টিটা আসলো। ওইদিকে দেখি বেঞ্চটা ভিজে যাচ্ছে, যেদিকে গ্যাস রাখার কথা বলছিলে তোমরা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও।